হুসাইন একবার বিশ্বনবীর প্রশ্ন করলেন নানা মানিল আমজাদ ইলাল্লাহ বলেন তো নানা আল্লাহর কাছে কে বেশি দামি আপনি নাকি আমি বিশ্বনবী বললেন হুসাইন আনাল আমজাদ আমি বেশি দামি হুসাইন বলল নানা জি আমি মানি না আনাল আওয়াফিক আমি মানি না নানা কেমন করে আপনি আমার চাইতে বেশি দামি হন আপনার চাইতে আমি বেশি দামি বিশ্বনবী বললেন হুসাইন আমি হলাম নবীদের নবী আখির নবী বিশ্ব নবী আর তুমি হলাম আর তোমার চাইতে আমি বেশি দামি হুসাইন বলে নানাজি আপনি ভুল বললেন আপনার চাইতে আমি হোসাইন বেশি দামি সুবহানাল্লাহ কইবেন না আল্লাহ বললেন কাইফা দা আলী কেমন করে এটা হুসাইন বলল নানাজি তাহলে বলেন তো আপনার আব্বার নাম কি বিশ্ব নবী বললেন আমার আব্বার নাম হলো আব্দুল্লাহ কি নাম হুসাইন বলে নানা খালি আব্দুল্লাহ লাইসা কবলাহু ওয়ালা বাদাহু শাই খালি আব্দুল্লাহ সামনেও কোনো টাইটেল নাই পিছনেও কোনো টাইটেল নাই আমার আব্বার নাম আপনি জানেন নাকি আমার আব্বা হলো শেরে খোদা দুনিয়ার সব কাফির মুশরিকদের জন্য আল্লাহ আমার আব্বারে বাগ বানিয়ে পাঠিয়েছে আমার আব্বা সাধারণ কোনো মানুষ নয় বিশ্বনবীর মেয়ের জামাই আল্লাহু আকবার আপনার রব্বা আবদুল্লাহ কি কোনো নবীর মেয়ে রেজামাই নাকি বলেন আমার আব্বার নাম হলো আলী কার রমাল্লাহ বিশ্বনি বললেন তাই তো আসলেই তো তোমার আব্বা বেশি দামি আবার হুসাইন প্রশ্ন করলেন না না বলেন তো আপনার আম্মার নাম কি কি নাম বিশ্বনবীর মায়ের তোরা দেখে যা আমা মায়ের কোলে মধুপুরি মারি যেন চাদে জন কোলে রাঙ্গারোবি তোরা দেখে যা মায়ের কোলে কুলমখলুকে আজ ধোনি উঠে কেই কলিমা শাহাদ বানি ঠুটে কে লো পড়ে ধূরু ফের বেসর দেখে জামিনা মায়ের কোলে আল্লাহু আকবার বিশ্বনায়ে বললেন আমার মায়ের নাম আমিনা হুসাইন বললেন নাজি আপনার মায়ের নাম যদি আমি না হয় জেনে রাখের আমার মায়ের নাম হলো فاطمه সাইয়্যিদাতুন নিসা এহলে জান্নাত জান্নাতে সর্বপ্রথম যেই মহিলাটা ঢুকবেন ওই মহিলাটা হলো আমার আম্মা জান فاطمه বিশ্বনবী ফাতেমারে এত ভালোবাসতেন বিশ্বনবী বলতেন যে ফাতেমারে কষ্ট দেয় সেজন্য আমি নবীরে কষ্ট দেয় আর যে আনন্দ আনন্দ দেয় আমি ফাতেমার মনের মধ্যে দেয় বিশ্বনবী কোন সফরে গেলে সবার শেষে সাথে দেখা করে বের হতেন আবার সফর শেষ করে বাড়িতে আসার সময় সবার প্রথম ফাতেমার সাথে দেখা করতে ও না বলেন তো তাহলে কে দামি আপনার আম্মা আমি নাকি আমার মা ফাতিমা। বিশ্বনবী আর কোনো কথা বলে না হোসাইন একের পর এক প্রশ্ন বানে নানাকে জর্জরিত করছে নানা এবার বলেন তো আপনার নানির নাম কি বিশ্বনবী বললেন হোসাইন আমার নানির নাম হলো বাররা বিনতে আব্দুল উযযা হোসাইন বলে না আপনার নানি বাররা রে কেউ চিনে না চিনে না আপনারা অনেকে জানেই না ওই যে কয় নসিনি আরা নসিনি দে আমরা চিনি না বাররা بنت আব্দুল عزযা حسین বললেন انا আপনার নানির তো কেউ চিনে না বাররা নামটা কারো মুখস্ত নাই আমার নানির নাম আপনি জানেন নাকি আমার নানির নাম হলো খাদিজাতুল কবরা তাহিরা একটা মহিলাকে আরশের উপর থেকে আল্লাহ সালাম জানিয়েছেন ওই মহিলাটাই আমার নানি খাদিজা বিশ্বনবী খাদিজার এত ভালোবাসতেন বিশ্বনবী বলতেন আল্লাহ কেমতের দিন যখন কেউ কাউরে চিনবে না ওই কঠিন দিনে আমি যেন আমার প্রাণের খাদিজারে ভুলে না যাই খাদিজা এতকালের পরে বিশ্বনবী নিয়ে হাতে দাফন কাফন করলেন কবরের সামনে দাঁড়িয়ে দোয়া করলেন দোয়ার পরে সব সাহাবিরা ঘরে ফিরে যায় আবু বকর বললেন নবী চলেন ঘরে ফিরে যাই দাফন শেষ কাফন শেষ দোয়াও শেষ বিশ্বনই বললেন না আবু বকর আমি যাব না তুমি যাও আমি কবরের সামনে দাঁড়িয়ে থাকব যে এই মহিলাটাকে এই কবরের মধ্যে আমি সওয়াল আমরে আবু বাকার এই মহিলাটা সাধারণ কোনো মহিলা নয় আমার বিপদের দিনের সঙ্গিনী খাদিজা মক্কায় এই মহিলাটাই আমার হাতে প্রথমে কালিমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছে মক্কায় কেউ যখন আমারে সাহায্য করে নাই তখন আমার খাদিজা আমারে ভুলে নাই কেউ যখন আমার শেল্টার দেয় নাই সাহায্য করে নাই খাদিজা আমার সাহায্য করেছে মক্কার লোকেরা তিন বছর শিয়াবে আবি আমার জেলের মধ্যে রেখেছিল আমার কলেজের টুকরা বিবি খাদিজা ওই জেলখানার ভিতরে আমার সাথে ছিল আবু বকর তোমার মনে চাই তুমি ঘরে ফিরে যাও আমি এখানে দাঁড়িয়ে থাকবো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব আমি বিশ্বনবী নিজে দিয়ে তারপরে ঘরে ফিরে যাবো রে আবু বকর সাইয়েদনা জিবরাইল এসে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ দানিয়া থাকার দরকার নাই আপনি ঘরে ফিরে যান আল্লাহ বলেছে খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব আরশের উপর থেকে আল্লাহ নিজেই দিয়ে দিবে ও নানা কয় আপনার নানি বাররা কয় আমার নানি খাদিজা বিশ্বনবী কোনো কথা বলেন না হুসাইন আবার প্রশ্ন করলেন নানা বলেন তো আপনার নানার নাম কি বিশ্বনবী বললে আমার নানার নাম হলো ওয়াহাব ইবনে আব্দে মানাফ হোসাইন বলে নানা আপনার নানা ওয়াহাব রে কে চিনে কেউ চিনে আপনার নানা রে আর আমার নানা রে চিনে না এমন কোন মানুষ পৃথিবীতে নাই ঠিক কি না আমার নানার উপরে দরুদ পড়ে না এমন কোন মানুষ পৃথিবীতে নাই আমার নানার প্রশংসায় পঞ্চমুখ নয় এমন কোন মানুষ পৃথিবীতে নাই আমার নানারে মাছে চিনে গাছে চিনে জিনেরা চিনে ফেরেশতারা তারা চিনে পাখিরাও চিনে ঠিক আমার নানা হাউজে কাউসারের মালিক আমার নানা সাফাতের মালিক আমার নানা শুধু মানুষের নবী নয় জিনদের নবী নয় ফেরেস তাদের নবী নয় আমার নানা সব নবীদের নবী ঠিক আমার নানার নাম হল পড়েন মহামেদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম এই হলো আমার না এবার বলেন কে দামি বিশ্বনবী আর ধৈর্য ধারণ করতে পারেন না ধা ধা করে চোখের পানিগুলো ছেড়ে হোসাইন কে বুকের মধ্যে জড়িয়ে ধরেন আর বলেন হোসাইন তুমি ঠিকই বলেছো আজকের তর্ক বিতর্কে আমি নবী হেরে গেলাম তুমি জিতে গেলা আসলে আমি নবীর চাইতে তোমার দাম আল্লাহর কাছে কোটি কুটি গুণ বেশি কোন সুবহানাল্লাহ আর জুড়ে পড়েন আল্লাহু আকবার